প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি জায়গায় আমরা যাব যেটি আসলে নেত্রকোনা আসার পর অনেক নতুন নতুন কিছু দেখার সম্মুখীন হয়েছি, পাশাপাশি যেতেও পারছি, অনেক কিছুই উপভোগ করলাম। তো আজকে আমাদের যে যাত্রাটা শুরু হইতেছে এটা হইল নেত্রকোনা জেলায় নাকি ক্ষুদ্র কুটির শিল্প মেলা শুরু হয়েছে। তো আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন যে আসলে কুটির শিল্প মেলা কতটুকু সুন্দর, পাশাপাশি জেলার যে এই সৌন্দর্য, রাতের আধারে এই জেলার অবস্থা আমরা দেখানোর চেষ্টা করব। তো বড় ভাইয়ের সাথে নিয়ে আমরা যাত্রা শুরু করছিলাম। তো ভাই কোনো কথাই শোনে না, শুধু সামনে সামনে বলে। আসলে বড় ভাইয়ের অনেক কিছুই ফলো করে আমাদের অনেক কিছু দেখতে হয়। এ বড় ভাই, এ বড় ভাই, কোনো কথাই শোনে না, খালি হাঁটতেই আছে হাঁটতেই আছে। দেখি ওনার পিছনে পিছনে আমিও হাঁটি, দেখা যাক কি হয়। ওই যে দেখা যাইতাছে লাইটিং ফাইটিং, মনে হইতাছে এটার ভিতরেই মেলা। তো দেখা যাক, অনেক গাছ গাছালি, বিল্ডিং, রাইতের আধারে এই সৌন্দর্য ভালোই লাগতেছে। ওই যে কুটির শিল্প মেলা গেট দেখা যায়, গেটে গেলেই মনে ঢুকা পড়বো। ওমা, এনে দিয়ে আবার টিকিট কাটতে হয়। তো টিকিটের মূল্য আবার দশ টাকা, এটা বেশি না। তো ভিতরে আমরা ঢুকে পড়ছি, এখন দেখা যাক, অনেক কিছু দেখা যাইতেছে। লাইটের আলোতে সবকিছু যেন সুন্দর লাগতেছে, অনেক মানুষের আনাগোনা। ওমা, ষাট টাকা দর, একদম নাকি ষাট টাকা, মনটা চাইতেছে সবই কিনে নিয়ে যাই। কি সুন্দর সুন্দর জিনিস, ঘরে সাজানোর মতো, ব্যবহার করার মতো, অনেক সুন্দরই লাগতেছে। এ ভাই, চল ভাই, কিছু কিনবেন নাকি? চল ভাই খালি ঘুরে আর ঘুরে। ওমা, এনে দিয়ে আমার মিষ্টির দোকানও আছে, খাই লই। খাওয়া দাওয়া না করলে হইতো না, রাতে খাবারটা তো খাওয়া লাগবে। মিষ্টান্ন মুক্ত সবারই ভালো লাগে। এনে দিয়ে আবার ফুলদানিও দেখা যায়, এদিকে আসল ফুল নাকি ভাই আবার দূরে দেখতেছে। এটা প্লাস্টিকের বাচ্চাকে অনেক আইটেম দেখা যায়। বাচ্চারা নিয়ে এলে মনে হয় অনেক কিছু কিনে দিতে পারতাম, অবশ্য নিয়ে যেতে হইব। কি সুন্দর ফুলদানি, কত মানুষ এখানে দেখা যাইতেছে। আমার ভালো মন চাইতেছে সবগুলি কিনা বস্তা ভরে লিয়ে যাই। সোহেল ভাই খালি হাঁটে আর হাঁটে, ওনার পিছনে পিছনে আমারও হাঁটতে হয়। চল ভাই, এ বড় ভাই, কিছু একটা মনে হয় ওনার পছন্দ হয়েছে, দেখার চেষ্টা করতেছে, মনে হয় কিনে ফেলবো। তো কিছু না আসলে কিনতে পারলো না। আইসক্রিমের দোকান আছে, আবার দেখা যায় না হালিমের দোকান, অনেক কিছু আছে।
এই যে বাইরের একটা পছন্দের জায়গায় পড়ছি।
এখানে অনেক পছন্দের, আমারও খুব পছন্দের একটা জায়গা, যেখানে একদম দামে ব্লেজার গুলো বিক্রি হইতাছে। বাইরের এই জায়গাটা মনে হয় সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। কি সোহেল ভাই, পছন্দ হয়েছে না? সোহেল ভাই হাতের ইশারায় আমার বললো দেখতে থাকেন। আসলে খুব যাদের ছেলে মেয়ে আছে তারা এখানে এসে অনেক আনন্দ করতে পারবে। আমরা তাদের আনন্দ কিছুক্ষণ উপভোগ করলাম। আসলে ব্যবস্থাটা খুব ভালো লাগছে না ভাই? এখানে বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে খাওয়ার জায়গা, অনেক কিছু কেনার জায়গা এবং মনটাকে ভালো করার একটা জায়গা হিসেবে তারা ব্যবস্থা করেছেন। আসলে জায়গাটি খুব ভালো লাগছে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে এই জায়গাটি আসলে ঘুরে দেখানোর মতো। তো জেলা প্রশাসক খুব ভালো একটা উদ্যোগ গ্রহণ করেছেন। দেখতে দেখতে শরীর ক্লান্ত হয়ে গেছে। তো সোহেল ভাই খালি বল বলতেছে আসেন আর অনেক কিছু আপনাকে দেখাবো, খাওয়া দাওয়া করা লাগবে না। তো মনে মনে বললাম যে ভাই আর কি দেখাইবো, কি খাওয়াইবো। এখানে দেখা যায় বাচ্চাদের ছোট ছোট হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে। সোহেল ভাই আগে বললেই হইতো গয়নাথ মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি খাওয়াইবো, পরোটা খাওয়াইবো। এটা তো নেত্রকোনা জেলার খুব বিখ্যাত একটি জায়গা। তো মিষ্টি পরোটা আমরা খাওয়া শুরু করলাম। আসলে খুব চমৎকার এই স্বাদ। তো নেত্রকোনা জেলায় আসলে এই গয়নাথ মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি নেওয়া ভুলবেন না। তো আমরা খাওয়া দাওয়া করলাম, তো অনেক উপভোগ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার আমাকে বাড়ির যাওয়ার সময় হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যেন আরও নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।